আম নেবেন আম, ও বৌদি আম নেবেন? সকাল থেকে না বিক্রি হলো একটা আম, না বিক্রি হলো পাকা mango। আম লেলো, পাকা mango লেলো।
ও ভাই, ও ভাই, কি আম এনেছো দেখি?
চলো mango mango দিদি mango mango, আমার কাছে আছে দিদি পাকা mango।
তোমার mango কত দাম?
পায়ের তোরা হাতে বালা থাকে যদি সিটি গোল্ডের চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান mango পাবেন। mango mango দিদি mango mango, আমার কাছে নেই কো বুবু কাঁচা mango, আমার কাছে পাবে শুধু পাকা mango।
শালা তোর আম তুই খা, ভাগ এখান থেকে।